দুঃখিত, এটা খুব বাজে জিনিস হয়েছে যে লড়াই হয়েছে। আমি ভিজিট করতে গেলাম, কিন্তু যেহেতু একটা বিজেপি এমপি বসেছিল আমি ঢুকাতে পারিনি। কিন্তু তো আমি খুব আমার দাবি হচ্ছে যারা ঘর ছাড়া আছে ওদের ইমিডিয়েট রিহ্যাবিলিটেশন করতে হবে, কম্পেনসেশন দিতে হবে, তাদের কোনো ডিম্যান্ড আছে এগুলো যত ডিম্যান্ড আছে ওটা মেটাতে হবে। ডিএম মুর্শিদাবাদকে দেখতে হবে, প্রশাসন সরকারকে দেখতে হবে, আমরা যত পারি আমরাও দেখছি। তো এটা খুব দুঃখিত ব্যাপার যে আমাদের দেশের মধ্যে দেখুন কোনো ধর্ম শিখায় না আঘাত করা, না হিন্দু ধর্ম না মুসলিম ধর্ম ধর্ম। তো আমরা বলছি এটা ধর্ম সমস্যা, কিন্তু আমি মনে করি এটা দুষ্কৃতীদের সমস্যা শুরু করেছেন, যারা করেছে এই কাজটা তাদেরকে ধরতে হবে। আর আমাদের ফরাক্কা সরি সামশেরগঞ্জ ধুলিয়ানে সবার আঘাত হয়েছে, হিন্দু ভাইদের অনেক আঘাত হয়েছে, মুসলিম ভাইদেরও আঘাত হয়েছে। যেমন মন্দির ড্যামেজ হয়েছে, ধ্বংস হয়েছে, মসজিদও ধ্বংস হয়েছে। তো আমি কিছুদিনের মধ্যে সবার কাছে যাচ্ছি।
না, ওই একটা একটা রিফিউজি ক্যাম্প তৈরি হচ্ছে নিজের জায়গায়, নিজের দেশে, নিজের জেলায় রিফিউজি ক্যাম্প, এটা কি কেমনভাবে দেখছেন?
না না, খুব খুব বাজে জিনিস, পরিস্থিতি একদিকে খুব বাজে হয়েছে।
মানে এটা তো দেশভাগের সময় নয়।
না দেশ ভাই, এটা খুব বাজে জিনিস। আমি কি বললাম, যত তাড়াতাড়ি এটা এদেরকে রিহ্যাবিলিটেশন করতে পারে ওদের নিজের ঘরে, যদি ওরা সেফ ওদের নিজের গ্রামে সেফটি করে, এটা সরকারের দায়িত্ব নিতে হবে, ওদেরকে পাঠাতে হবে ফেরত। আর যত ওদের ড্যামেজ ধ্বংস হয়েছে এটা সরকার, আমার কাছে আমার দাবি আছে, ডিএম এর সঙ্গে কথা বলেছি যখন আমি সামশেরগঞ্জে ছিলাম, উনি বলছেন না না আমরা একটা প্ল্যান তৈরি করছি, যাদের ধ্বংস হয়েছে আমরা কম্পেনসেশন দিব।
মুখ্যমন্ত্রী তো বলেছেন আবাস প্রকল্পে ওদের বাড়ি করে দেবে, কিন্তু কথা হচ্ছে ওদের ওদের বক্তব্য এখনো বাড়ি করলেও করলেও কি আর না করলেও কি, ওরা তো ওই এলাকায় ফিরতে পারছে না, মানে এতটাই মানে অসুরক্ষিত আছে।
না না এটা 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 আমি দেখো অবশ্যই পুলিশ প্রশাসন সবাইকে, সবার দায়িত্ব আছে, ওখানকার লোকাল লোকরা, বিভিন্ন পলিটিক্যাল পার্টি, আমাদের পলিটিক্যাল পার্টি, সবাই একটা পরিস্থিতি তৈরি করতে হবে, একটা সেফ পরিস্থিতি তৈরি করতে হবে ওদের জন্য। তারপরে অবশ্যই ওরা ফিরবে, কিন্তু আগে ওরা সেফটি চাইছে। আমার কমিটি যেহেতু এমপি ছিল আমি ঢুকতে পারিনি, আমার কমিটি যে আছে ওখানে তারা কথা বলেছে, তার আগে তারা বলেছেন যে ওরা সেফ এই মুহূর্তে ফিল করছে না। তো আগে সব পলিটিক্যাল দলরা এবং স্পেশালি পুলিশ প্রশাসন, সরকার, ডিএম সাহেবরা জায়গাকে সেফ করেন, তারপরে ওরা ফিরে যাবে।
বলছি যে ক্যাম্প হয়েছে বৈষ্ণবনগরে, সেখানে সাধারণত ঢুকতে দেওয়া হচ্ছে না ভেতরে, কিছু কি লুকোনোর চেষ্টা করছে প্রশাসন বা সরকার?
সবাই ঢুকছে, আমার মনে হয় আমাকে ঢুকতে দেয়নি অন্য কারণে, যে একটা এমপি আনঅ্যানাউন্স, মানে আমি এটা জিজ্ঞেস করলাম প্রশাসনকে, কারণ আমাকে তিনটে নাগাদ সময় দেওয়া হয়েছে ওই দিন। তো আমি বললাম তাহলে আপনারা দুটো এমপি একসঙ্গে কেন দেখেছেন? উনি আগে আসতেন, আমি পরে আসতাম, ওটা আমার কোনো সমস্যা নেই। কিন্তু ওরা বলে যে না, আমরা ওই এমপি যে ছিল উত্তর মালদা এমপি, ওদের ওরা কোনো প্রিভিয়াস খবর দেয়নি পুলিশকে, ওরা হঠাৎ এসছে। এটা হতে পারে, যে হয়েছে হয়েছে, আবার ইয়ে আর ঢুকতে দেওয়া হচ্ছে না। আমার মনে হয় না পুলিশ বড় গ্যাদারিং হয়তো চাইছে না ওখানে, এটা হতে পারে, মানে জিনিসটা যাতে আবার বড় না হয়, ইয়ে হয়।
সেন্ট্রাল এজেন্সির দাবি করবেন?
আমি বললাম আমার ভাইরা, আমি সবার এমপি, বরকত গনি খান সাহেব কোনো ধর্ম সাংসদ ছিলেন, প্রতিনিধি রিপ্রেজেন্টেটিভ সবার ছিলেন, যে চাইবে, যেভাবে মানুষ চাইবে, লোকাল মানুষ ওখানকার, সেভাবে হবে। আমি ওইভাবে দাবি করব। এনআইএ যদি চায় তাহলে এনআইএ হোক, সিবিআই যদি, মানে বাংলার পুলিশের তদন্ত সব দিকে তদন্ত হোক, যদি লোকাল মানুষ চায় সেভাবে আমি সুযোগটা দিই।
বলছি ওয়াকাফের প্রতি, ওয়াকাফ বিলের প্রতিবাদে আপনারা কবে থেকে রাস্তায় নামছেন, কি প্ল্যানিং রয়েছে?
সেটা তো আমাদের পুলিশের সঙ্গে আমি বললাম, পুলিশকে এত আমরা শ্রদ্ধা করি, এই এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে পুলিশ বারবার রিকোয়েস্ট করেছেন যে আপনারা নামেন না, কারণ আরো বড় গ্যাদারিং হলে কি হবে না হবে, একটা দুটো যুবক ছেলে, তার জন্য আমরা ওয়েট করছিলাম। তো আমরা স্টার্ট করছি, আস্তে আস্তে স্টার্ট করতে হবে, কারণ ডিম্যান্ড আসছে, লোকাল ডিম্যান্ড আসছে পাবলিকের কাছে, তো আস্তে আস্তে স্টার্ট করছি। এখন আমি যে শুনেছি উনি বলছেন আমরা নামছেন না, কংগ্রেস নামছে না কেন? তো আমি নেমেছি নিজে, আমি ঘুরেছি, ইভেন ডিজি আমার সঙ্গে কথা হয়েছে এ বিষয় নিয়ে আপনার সামশেরগঞ্জ থানাতে, কিন্তু আমাকে পুলিশ নিষেধ করেছে যে আপনি এই মুহূর্তে ঘুরবেন না, একটু পরে ঘুরবেন, আপনি একটা সাংসদ, তাহলে একটু জায়গা ঠান্ডা হয়ে যাক, আপনি ঘুরলে মানুষ ঢোকা মানে একটা গ্যাদারিং করবে। ওইটা আমরা যেহেতু পুলিশকে শ্রদ্ধা করি, আমরা মালদা এবং মুর্শিদাবাদ শুধু না, মালদাতে আমাদের বিভিন্ন বিভিন্ন প্ল্যান ছিল ওয়াকফ বিলের এগেনস্টে প্রোটেস্ট করার, পঁচিশ হাজার ছেলে এসএসসি ছেলে যারা চাকরি হারিয়ে ফেলেছেন, আমাদের বিভিন্ন প্ল্যান ছিল, কিন্তু আমরা ওইগুলো পুলিশের যেহেতু আমরা শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, আমরা আমাদের প্রোগ্রামগুলো ডিলে করেছি, ধ্বংস করেছি। এবার মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী, তাহলে এটা একটা রাজনীতি কথা হচ্ছে না? ও ওনার পুলিশ বলছেন না করতে প্রোগ্রাম, আমাদেরকে মানা করছেন ঘুরতে একদিকে, আর অন্য সাইড উনি বলছেন যে আপনি আপনি আপনাকে আপনি আপনাদের দলকে দেখা যাচ্ছে না। এটা দুরকম কথা হচ্ছে, উনি পুলিশ ওনার জানার উচিত। দু নম্বর যে এটা আমার মনে একটা রাজনীতি শুরু হয়েছে তৃণমূলের মধ্যে, তৃণমূল এবং বিজেপি ঘুরছে বিভিন্ন এলাকা, বিভেদ সৃষ্টি করতে চাইছে ভোটটাকে, যেমন কারণ আগামী এক বছরের মধ্যে ইলেকশন, ঠিক সেভাবে টিএমসি এই রাজনীতি শুরু করেছেন। এ অশান্তির সময় মুখ্যমন্ত্রী কেন এইগুলো কথা বলবেন, মানে রাজনীতি কথা কেন বলবেন? আর দায়িত্বের ব্যাপারে গোটা বাংলাতে আপনারা জানেন, বাঙ্গুরে, জঙ্গিপুরে, সুতি, এর দু তিন মাস আগে বেলডাঙাতে হয়েছে, তো ওটা তো কংগ্রেস জায়গা নেই। আর আমি আর অধীর বাবু আমরা তো মন্ত্রী নেই, আমাদের আমরা তো ডিএম নেই, আমরা এসপি নেই, আমাদের কাছে জেলা পরিষদ নেই, তো ন্যাচারালি আমাদের সেরকম অত লোক ওনার কাছে আছে, তো উনি দায়িত্ব নিতে চাইছেন না। উনি তো এটা বলতে চাইছে তো ওনার কোনো দায়িত্ব নেই মালদা মুর্শিদাবাদে, তাহলে উনি ছেড়ে দেন, উনি মালদা মুর্শিদাবাদ অন্য একটা রাজ্যকে দিয়ে, মানে উনি যেভাবে কথা বলছেন এটা লাগছে উনি মালদা মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রী নেই, যেভাবে উনি কথা দিয়ে বলছেন।
আপনি কি চাইছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ হওয়া উচিত এই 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 কারণে?
না, এই কারণে পদত্যাগ আমি এই কারণে বললাম, উনি যদি আমাদের মুখ্যমন্ত্রী না থাকে, উনি যদি কোথাও দায়িত্ব নিজে নেবেন না মালদা মুর্শিদাবাদের জন্য, মানে উনার এখানে কিছু করার নেই, তো উনি মালদা মুর্শিদাবাদের তাহলে উনি কেন, তাহলে আমাদের মুখ্যমন্ত্রী যদি না থাকে মালদা মুর্শিদাবাদের লোক, তাহলে উনি এখান থেকে কমসে কম তাহলে উনি নিজে ট্র্যাক করছেন, আমি ট্র্যাক করতে বলছেন, উনি নিজে ট্র্যাক করছেন, উনি যেভাবে কথা বলছেন, উনি মালদা চিনে না, উনি মুর্শিদাবাদ চিনেন, ওনার দায়িত্ব নেই, ওনার পুলিশ নেই, ওনার সব কিছু নেই, ওনার সব কিছু ওনার হাতে। উনি উনি দায়িত্ব নিতে চাইছেন না, সোজা কথা।
পদত্যাগের দাবি পদত্যাগের দাবি।
যে সমস্যা চলছে গোটা বাংলা, উনি দায়িত্ব নিতে চাইছেন, অন্য অন্য ঘাড়ে দোষ চাপাতে চাইছে কংগ্রেসের বা অন্য অন্য পার্টি। এটা খুব ছোটো রাজনীতি, এটা বলা ঠিক হয়নি।